সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসীদের জন্য এক সুখবর এসেছে। দেশটির মুদ্রা বিনিময় ও ব্যাংকিং খাতের শীর্ষ সূত্রগুলো নিশ্চিত করেছে, আপাতত রেমিটেন্স পাঠানোর খরচে কোনো অতিরিক্ত চার্জ বৃদ্ধি হচ্ছে না। গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ২০২৪ সালের শুরুতে ইউএইর কেন্দ্রীয় ব্যাংক কারেন্সি এক্সচেঞ্জ হাউসগুলোর জন্য ১৫% ফি বৃদ্ধির অনুমতি দিলেও বর্তমানে নতুন করে চার্জ বাড়ানোর কোনো সিদ্ধান্ত নেই। ডলারের মূল্য হ্রাস পাওয়ায় অনেক প্রবাসী চিন্তিত ছিলেন রেমিটেন্স ফি আরও বাড়তে পারে কিনা। বর্তমানে বাংলাদেশি টাকায় রেমিটেন্স পাঠাতে গড়ে ১৭ দিরহাম, ভারতীয় রুপিতে ১৮ থেকে ২৫ দিরহাম এবং ফিলিপিনো পেসোতে ২০ দিরহাম ফি নেওয়া হচ্ছে। প্রতিযোগিতামূলক বাজারে গ্রাহকদের আস্থা ধরে রাখতে এই সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এতে করে ইউএই প্রবাসীরা অর্থ পাঠাতে আগের মতোই স্বস্তিতে থাকবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।